আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে।
মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কৈ মাছের পাতুরি। আজকের এই কৈ মাছের পাতুরি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়।
রান্না করার জন্য আমি এখানে দেশি কৈ মাছ নিয়ে নিয়েছি। কৈ মাছ আমি কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি চোদ্দো পিস মাছ নিয়েছি রান্নার জন্য। এখন মাছের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টা পেঁয়াজ আধা বাটা করে নিয়েছি, একদম মিহি করিনি। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচের মতো। শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ দিয়ে দিলাম। জিরার গুঁড়া জিরার গুঁড়াও আমি দেড় চা চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটা আমি এখানে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম। কাঁচামরিচ নিয়েছি তিনটা। ভালো করে এখন মাছটা মেখে নেব মশলার সাথে। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিইনি, চাইলে ধনিয়ার গুঁড়া অ্যাড করা যাবে। আর কই মাছে আজকে কোনো সরিষা বাটা বা অন্য কোনো কিছুই অ্যাড করছি না, চাইলে এখানে কিন্তু একটু সরিষা বাটা দিয়েও রান্না করা যাবে। খুব সুন্দর করে মাছটা মেখে নিতে হবে। উল্টে পাল্টে মশলার সাথে মাছটা সুন্দর করে মেখে নিয়েছি। বিশ মিনিট মতো রেস্টে রেখে দেব, এতে করে মাছের ভেতরে সমস্ত মশলা মিশে যাবে ভালো করে। বিশ মিনিট হয়ে গিয়েছে, মাছটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে নিয়ে নেব লাউ শাক। আমি এখানে একদম ফ্রেশ লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাক ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে দশটা লাউ পাতা নিয়েছি। আর লাউ পাতা অবশ্যই নরম এবং কচি দেখে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। প্যানে লাউ পাতা এভাবে বিছিয়ে দিলাম। এখন এই কই মাছটা আমি লাউ পাতার উপরে দিয়ে দেব। এখন এই মাছের উপর দিয়ে আমি বাকি লাউ পাতাটা দিয়ে দেব।
সব শাক দিয়ে আমি মাছটা ভালো মতো ঢেকে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দেব, খুবই সামান্য। এখানে কিন্তু একদম মাখা মাখা করে রান্নাটা হবে, তাই খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়েছিলাম। লাউ শাকগুলো নরম হয়ে গিয়েছে একেবারে। আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। উপরে যে শাকগুলো দিয়েছি এইগুলোতে একটু মশলা লাগিয়ে দিলেই হবে, খুব বেশি নাড়ানাড়ির দরকার নেই। চুলার আঁচটা একদম অল্প রাখতে হবে, অল্প আছে এখন মাছটা রান্না করে নিতে হবে। একটা চামচ দিয়ে পাশ থেকে এভাবে একটু ঝোল উঠিয়ে উপরে এভাবে দিয়ে দিলে শাকের সাথে মশলাটা মিশে যাবে। চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে, মাছটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, কারণ মাছটা আমি আর নাড়াচাড়া করব না। আবারও ঢেকে দেব। একদম অল্প আছে মাছটা ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কোনো ঝোলও রাখিনি, একদম মাখা মাখা করে নিয়েছি। লাউ পাতায় কই মাছের পাতুরি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
কৈ মাছের পাতুরিটা এখন নামিয়ে নেব একটা প্লেটে। কই মাছগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যে লাউ শাক দিয়েছি লাউ শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। কৈ মাছের পাতুরি তো অনেকভাবেই তৈরি করা যায়, তো আজকে আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি কেউ তৈরি করে না থাকেন একবার তৈরি করে দেখবেন এই কৈ মাছের পাতুরিটা অসম্ভব রকমের টেস্টি হয়। এই কৈ মাছের পাতুরিটা সাদা ভাতের সাথে এরকম একটা মাছের পাতুরি হলে আর কিছুই লাগবে না, এই পাতুরি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই কৈ মাছের পাতুরি রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।